হ্যাঁ, আবার হইব, কারণ সুরজিৎ গেছে বাজারে মাংস আনতে। তোমরা শর্ট ভিডিওতে দেখছো কিনা জানি না, যে হে কইতাছিল আজকে মাংস খাইবো। তো গেছে, গিয়ে সেটা বাজার থেকে মাংস আনবো, আরও জানি কিতা কিতা আনবো। তো
Hi, hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে, নতুন একটা সকালে ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতেছি। এখন সময় বাজে সকাল 8টা, আর খুব সকাল সকাল রান্না বসাই দিছি, কারণ হইছে কারেন্ট যাইব গা। আজকে সারাদিনের লেগা 10টার থেকে 5টা পর্যন্ত নাকি কারেন্ট থাকতো না। তো এত গরমের মধ্যে কে রান্না করবো কও? আমার তো একদমই ভালো লাগে না গরমের মধ্যে রান্না টান্না। তো অনেক সময় করা হয়, তবে আজকে খুব সকাল সকালই রান্না করা হইতাছে। তো দেখো এদিকে কি কি রান্না করতাছি সবটাই তোমরা দেখাইতাছি, চলো শুরু করা যাক। তো দেখতেই পারতাছো এদিকে আজকে রান্না করুম ডিম তরকারি, কারণ হয়েছে অনেক দিন হয়েছে ডিম খাই না। তো আজকে ভাবলাম চলো আজকে ডিম খাই, সুরজিৎ কইতাছে। তো অনেক সময় আমরা পেঁয়াজি খাই বা ডিম খাই, মামলেটটা বেশিরভাগ খাওয়া হয়, তবে আজকে আমি কই একটু আলু দিয়া ঝোল করুম। তো দেখো এদিকে আমি মরিচ বাইটটা নিতেছি, কারণ পেস্ট করছি না, কারণ শুধু অল্প কয়েকটা মরিচ, এটি তো আর পেস্ট হইতো না। তো এই কারণে বাটার মধ্যে বাইটটা নিতেছি। আর আমি তো বাটা মশলা খাইতে খুবই পছন্দ করি, আর বাটা বাটি করতেও ভালো লাগে। তো যদি এখন গরমের দিন না হইতো, তোমরা আমারে দেখতে যে আমি সবসময় চুলার মধ্যে রান্না করতে ভালোবাসি। তবে এত গরম, ইচ্ছা থাকলেও উপায় নাই, এত গরমের মধ্যে বইয়া চুলার মধ্যে রান্না করন সম্ভব হয় না। প্রচুর পরিমাণ গরম পড়ে, তার মধ্যে কিন্তু আবার বাতাসও থাকে, প্রচুর পরিমাণ বাতাস থাকে। এই বাতাসের কারণেও চুলা ধরাইতে পারি না, যেহেতু বাইরে রান্নাটা করি। তো এদিকে আমি না আজকে রান্না বান্না শেয়ার করতে পারছি না, ডিম রান্না করছি, ডাল করছি, ভাজি করছি, তারপরে পুঁই শাক করছি, তোমরা কইয়া দিলাম। তো রান্না টান্না শেষ করে এই জায়গাটা দেখো, কিছুটা জায়গা মানে আবর্জনা হয়ে আছিল, তো আমি ভাবলাম এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে দিই, সাইড করে রাখি সব কিছু, কারণ বাতাস তো, বাতাসে যতই ঝাড়ু দিই না কেন মানে একদম আবর্জনা হয়ে যায়। তারপরে ঘর মানে উঠানটা একটু ঝাড়ু দিয়ে সেটা আয়া পড়ছি দেখো খাইতে। আর আমার পাতে কিন্তু ভাত নাই, আমার পাতে আছে খিচুড়ি, কারণ গতকালকে রাতে খিচুড়ি খাওয়া হয়েছিল। আর আমি কিন্তু বাসি খিচুড়ি খাইতে পছন্দ করি, তোমরা জানো, বাসি মাংস খাইতে পছন্দ করি, বাসি মানে ঠান্ডা ভাত খাইতে পছন্দ করি, বাসি খিচুড়ি খাইতে পছন্দ করি। তো আমার চয়েসটা একটু অন্যরার থেকে আলাদাই। তো কালকে রাতে না মানে খালি খিচুড়ি খাইছি লেবু দিয়া, তবে আমার সব থেকে ফেভারিট হয়েছে বেগুন ভাজি দিয়া খিচুড়ি খাইতে। তো যেহেতু গাছে বেগুন আছে, আমি গিয়ে পাইরা লই বসছি গাছ থেকে তরতাজা একটা বেগুন আইনা ভাজি কইরা কিন্তু বাস বয়ে গেছি গা খিচুড়ি খাইতে। আর সুরজিৎ খাইয়ে নিছে ভাত। তারপরে খাওয়া দাওয়া শেষ, এবার স্নান টান কইরাই বসছি। আর সাহেবে কিন্তু আয়া বইছে বারান্দার মধ্যে দেখো। তো আমিও স্নান করে বসছি। তো স্নান টান শেষ, এবার দেখি কি করা যাক। তো সুরজিতের সাথে একটু গল্প করতাছিলাম আর একটু ভিডিও শুট করতাছিলাম। হ্যাঁ, সুরজিৎ কইতাছে চলো তাহলে আম খাই, আম ভর্তা খাই।
পরে আজকে আমরা মানে বাড়ির পিছনের জায়গাটাতে আইছি, যে জায়গাটাতে আমরা সবজি লাগাইছিলাম। তবে অনেকদিন পরে আইছি কিন্তু না। তো আগরতলা যাওয়ার আগে এদিক দিয়ে একটু যত্ন করে গেছিলাম, তবে আয়া সেটা দেখি চারোপাশ দিয়ে শুধু ঘাস উঠতে গেছে গা।
বৃষ্টি হয়েছিল যে?
এত বৃষ্টি লেগে না, এত ঘাস উঠছে, বাপরে, এত নেই ঘাস উঠছে। তো আমরা আইছি, এদিকে আইছি, আয়া দেখি করলা গাছের অবস্থা পুরা কাহিল হয়ে গেছে গা। ওই দেখো, কাঁচা আম পড়ে রইছে। <laughs> আমরা আইছি মেইন উদ্দেশ্য কি জানো, এদিকে আম পারতাম, ওই দেখো আম তোমরা দেখাইতাছি, এমনি দেখতে পারতা না, যদিও আমি তোমরা ব্যাক ক্যামেরা দিয়ে এসে দেখাইতাছি।
আমি পারমু এরকম কথা দেখাই।
আচ্ছা, আম ভর্তা করতাম না, এমনি খাইবা?
আমি এমনি খাম, ভর্তা বানাই।
আচ্ছা, ভর্তা করুম তাহলে সবাই খাইতে পারবো। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে আম পারতাম আইছি, আমরা বাড়ির নিচে যে গাছটা, এই গাছটাতে এবার অনেকটা আম আইছে। আর আমডিও পুরো একদম নিচে নিচে পারন যাইবো। দাঁড়াও, তোমরা দেখাইতাছি, সুরজিৎ দেখ কখন আম পারবো। আমডি দেখো, দেখছো নি, একদম নিচে কিন্তু না। এবার আমডি এই পড়ছে, পড়ছে। ওই শুনো না, কি গো, আমডি কিন্তু মোটামুটি বড়ই আছে।
হ্যাঁ।
বেশি না, পাঁচটা পারো। দেখছো, একদম নিচে আমডি, ভাল লাগতেছে। আর পুরোটা গাছই কিন্তু এবার আম আইছে, ভালো আম আইছে। গতবার কিন্তু এত আম খাইতে পারছি না। কিন্তু আরেকটা কথা কিতা জানো নি, কালকে যে একটা আম নিছি, এই আমটা একদম ফুকরা পড়ছে, খাইতে পারছি না ভালোভাবে। এই আরেকটা পড়ছে, <laughs> ভালো হইছে। এবার আম খামু আমরা, বুঝছো? এবার আম ভর্তা করে কতলা আম পাইরা আনছে, দেখছো? আমার তো একদম তরতাজা, দেখো, কাঁচা কাঁচা, পুরা কাঁচা আমডি, কি ভালো লাগতেছে দেখো। একটা আম ফাইটটা গেছে গা।
এরকম পারছি।
দাঁড়া, দাঁড়া, এনে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওই বেড়ার পিছে আছে দুইটা।
সাতটা।
সাতটা আম পারছি, বাস, আমরা দুইজন লেগা কাফি। আর যদি মা বাবু, তারা যদি, বাবু তো খাইতোই না, মা যদি খা, দাদা যদি খা, খাইলো।
জেডিও আছে যদি খাই।
হ্যাঁ, যে মা আছে, যে যদি খা তো খাইলো। আমার তো খুব ভালো লাগতেছে, কারণ আজকে অনেকদিন পরে কাঁচা আমের ভর্তা করুম। চলো, চলো। চলো গিয়া ভর্তা করি।
চলো।
আজকে আর কোনো কাজ করতাম না, এখন গিয়া ভর্তা বানাবো। আইছিলাম কিন্তু এদিকে গাছ পরিষ্কার করতাম, আর এদিকে মনে হয় গাছে জল দিল হইলে, তবে আম দেখা লোভ সামলাতে পারছি না, এবার গিয়ে ভর্তা করে খামু।
গাছ থেকে আম পাইরা আইনা সেটা কিন্তু বয়া গেছে গা, দেখো আম ভর্তা করার লাগা। তো বেশি করছি না, চার পাঁচটা আমি ভর্তা করছি। আর মানে অল্প অল্প করে খাইছি, কারণ বিকাল সময় হয়ে গেছে গা। এইগুলি তো খাই দুপুরের দিকে না, রৌদ্রের মধ্যে। তবে আমি মানে ইচ্ছা হয়েছে বিকালের দিকে খাইতে। আর গেছিলাম একটু গাছের সামনে, তো গাছের দিকে জল না দিয়ে সেটা লইয়া পড়ছি আম পাইরা। তো বিকাল সময় যেহেতু সন্ধ্যা হয়ে যাবো আর একটু পরেই, তারপরে তার লাগি আর বেশি আম ভর্তা করছি না, অল্প অল্প করেই খাইছি। তো দেখো, প্রথমে আমি ভাবছিলাম দাও দিয়া সেরা মানে <laughs> কুচাইয়া ভর্তাটা খামু, তো আমি কেমনে ভালো হইতো না, কুড়াইয়া লই তাইলে ভালো হইব। দেখো গুড় দিয়া সেরা লেবু পাতা দিয়া মরিচ পুইরা বাস আম ভর্তা সেই স্বাদ, খুব টেস্ট হইছে। আমি তো এখন ভিডিওটা এডিটিং করতেছি, আমার এখনও খুব মন চাইতেছে খাইতাম, তবে দেখা যাক, আমার কিন্তু এখন আবার ইচ্ছা হইতেছে, তো দেখা যাক এখন গিয়ে আমি আবার আম খামু, খুব ভালো লাগতেছে। আর আম কিন্তু গরমের মধ্যে আম, তারপরে লেচু, মানে এই মানে জিনিসটি খাইতে কিন্তু বেশি পছন্দ হয়।
তোমরা আজকে সারাটা দিন কি কি করলাম সবটাই তোমরার মাঝে শেয়ার করছি, যতটুকু কি করছি না করছি সবটা তোমরার মাঝে শেয়ার করছি।
তবে আজকে মানে রান্না বান্না ঠিকঠাকভাবে আমি তোমরার মাঝে শেয়ার করতে পারছি না, কারণ যতটুকু রান্না করছি ততটুকু শেয়ার করছি। আর আজকে কইলাম ওই কারেন্ট যাইব গা ভাবছিলাম, তো এই মানে তার লেগে সেটা খুব সকাল সকাল রান্না বসাই দিছে। আর রান্নাটা কিন্তু মা ওই বসাইছিল, কিন্তু আমি মাঝখান দিয়ে সেটা আবার আমিও রান্না করছি। তো এই কারণে মানে পুরাটা রেসিপি তোমরা মাঝে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, এখন সময় বাজে কয়টা জানো? সন্ধ্যা 7টা। আর আমি ভাবতাছি ভিডিওটা এখন শেষ করে এলাম, কারণ এক্ষণের পরে আবার রান্না বান্না শুরু হইব। তো ওখানে যদি আমি সবগুলি রান্না বান্না দেখাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবো, আর তোমরাও দেখতে মানে বোরিং ফিল লাগবো। তো এই কারণে আমি ভাবলাম ওখানে আমি ভিডিওটা মানে কমপ্লিট করে লাই, আর যদি মানে এরপরে ভিডিও করি তাহলে না হয় নেক্সট ভিডিওতে তোমরা পাইয়া যাইবা। আর ভিডিও হ্যাঁ আবার হইব, কারণ সুরজিৎ গেছে বাজারে মাংস আনতে, তোমরা শর্ট ভিডিওতে দেখছো কিনা জানি না যে হ্যাঁ কইতাছিল আজকে মাংস খাইবো। তো গেছে, গিয়ে সেটা বাজার থেকে মাংস আনবো, আরও জানি কিতা কিতা আনবো। তো ভাবছিল বিরিয়ানি মনে খাইবো, কিন্তু আমি কইছি আজকে বিরিয়ানি খাইতাম না, কারণ আজকে ভাল লাগতেছে না বিরিয়ানি খাইতে, অনেকটা দেরি হইব রান্না টান্না করতে। আর আমারও গরম, আজকে কারেন্ট গেছে না ঠিক আছে, তারপরেও কিন্তু গরম আছে। তো আমি কই ঠিক আছে আজকে বিরিয়ানি খাইতাম না, শুধু মাংস খামো। তো মনে মাংস আনতে গেছে। তো আমি বুঝতেছি না আমি কি পেরফেরি একটু বেশি করে লেতেছি না কম করতেছি। যদি বেশি পেরফেরি করে লাই তাহলে একটু ম্যানেজ করে লাইও, কারণ আমি জানি তোমরা অনেক খারাপ কমেন্ট করতে পারো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আবার নেক্সট ভিডিওতে তোমরা মাঝে দেখা হইতেছে নতুন একটা দিনে নতুন একটা সকালে। তো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হইব।